গুড মর্নিং ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। A Simple Family Vlogs তোমাদের সবাইকে স্বাগত। দেখো সকাল সকাল ঘর থেকে বেরিয়েই দেখি শালিক পাখি। আর দেখো ওদের দুষ্টু বাবাকে বললাম কটা মুড়ি দিতে, দেখো খাচ্ছে ওরা। আর দুটো পাখি দেখো জল খাচ্ছে। আর ওই দেখো বুলবুলি পাখি। বুলবুলি পাখিটাকে না অনেক দিন পর দেখলাম জানো, কিছুদিন দেখতে পাইনি। মাথায় ঝুঁটি। এইদিকে দেখো কিছু পাখি আম গাছে বসে আছে। এই পাখিগুলোর নাম কি আমি জানি, মনটা কিন্তু ভালো হয়ে যায় এরকম সকাল সকাল গাছপালা পাখি দেখলে, সত্যি মনটা কিন্তু একদম ভালো হয়ে যায়। সকাল সকাল এই দৃশ্য দেখে সত্যি মনটা একদম পুরো ফ্রেশ হয়ে গেল। আর তোমরা চারপাশের ওয়েদারটা দেখে নাও, কি ভালো লাগছে দেখতে। এখনও কিন্তু সূর্যি মামা ভালো মতো ওঠেনি, আর আকাশে হালকা হালকা মেঘও রয়েছে। তার মধ্যে থেকেই দেখো দেখতে খুব ভালো লাগছে। আর এইদিকে দুষ্টুর বাবা দেখো ওই ডামটা ধুচ্ছে আর ব্রাশ করছে। ওই ডামটাতে গঙ্গার জল নিয়ে আসবে। অনেক সকালে উঠেছি জানো, সকাল সকাল উঠে এ দেখো আলনাটা পুরো গুছিয়ে ফেলেছি। আর ওই মামার যে বাসনগুলো নিচে থাকে এই বাসনগুলো র্যাকটাতে রেখেছি। আর রান্নাঘরটাতে বেশি জায়গা নেই তো, এই কারণে ঝুড়িটা বের করে দিয়েছি। এই যে ঝুড়িটা এখানটায় রেখেছি। আর টিটুকে এখনও বের করিনি। এই যে টিটু রয়েছে এখানে, ঘরের মধ্যেই রয়েছে, ও ঢাকা রয়েছে। বাইরে এখনও ঠান্ডা তো, এই কারণে টিটুকে আর বের করিনি। এ দেখো আমার ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে, আর একবারে চেঞ্জ করে নিয়েছি, গোপুসোনাকেও দেওয়া হয়ে গেছে। আর মেয়ে দেখো মানে হোমওয়ার্ক করছে ওই যে, আর ওই যে ওর বাবা মুড়ি দিয়েছে, মুড়ি খাচ্ছে। তাই না সোনা? সোনা আজকে কোনো দুষ্টুমি কোনো বায়না করেনি, মুড়ি খাচ্ছে আর হাতে লেখা করছে। আর এইদিকে বড়মশাই চা করছে, দেখো চা হয়ে গেছে।
চা হয়ে গেছে, বেড়ে দিই। আর মুড়ি।
এই যে এক গ্লাস করে চা করেছে,
এটা আমার, এটা তোমার।
এক গ্লাস করে চা। আর এই যেটা আমার,
তুমি বেটা চা আমার।
আমি একটা চা। আর এই যে মুড়ি খাবে ও। আমাকে বলছিল তুমি মুড়ি খাবা না বিস্কুট খাবা, আমি বললাম আমার কোনো ঠিক নেই, এই চাটা খেয়েই আবার ভাত বসিয়ে দেবো।
হ্যাঁ।
কি হলো? চলো।
কি? না, তুমি মুড়িটা খেয়ে নাও, মুড়িটা খেয়ে নাও।
এই ঠান্ডার সময় না গরম গরম চাটা খুব ভালো লাগবে।
কোথায় যাবে?
আরে গঙ্গায় যাবো না,
ও হ্যাঁ, গঙ্গায় যাবে। চামুড়িটা খেয়ে নাও, তারপর একটু গঙ্গায় যাবে, গঙ্গার জল নিয়ে আসতে। গঙ্গার জল শেষ হয়ে গেছে, নেই।
মেয়ে ওর বায়না করছে, কি করবো?
ও বায়না করছে, মেয়েও বায়না করছে বাবার সঙ্গে যাবে বলে। তাহলে ঠিক আছে, চাটা খেয়ে নি, নয় চাটা একদম পুরো ঠান্ডা হয়ে যাবে।
চিনি কম হয়ে যাবে।
চিনি দাওনি?
চিনি দিয়েছি, একটু গুলিয়ে নি, চিনিটা কম হয়ে গেছে।
চায়ে নাকি চিনি কম হয়ে গেছে। দেখো চাটা খেয়ে তো রান্নাঘরে চলে আসলাম নিজের ডিউটি করতে আর সবার জন্য রান্না করতে। এইদিকে আলু ভাজাটা বসিয়ে দিয়েছি, আর এইদিকে দেখো ভেন্ডি ভাজাটা বসিয়ে দিয়েছি। আজকে দুটো কড়াইতেই দিয়েছি, তা নয়তো কি বলতো বেলাটা অনেক হয়ে গেছে, আমার দেরি হয়ে যাবে। আর ভেন্ডির মধ্যে না দেখো জল উঠে গেছে। আমি একটা কি ভুল করেছি বলতো, মানে ভেন্ডিগুলো কেটে তারপর জল দিয়ে ধুয়েছি, এর জন্যই মনে হয় জল উঠে গেছে, এই কারণেই। আর একটু স্লিপ স্লিপ ভাবও চলে এসছে। আর এই দিকটাতে দেখো কলে জল এসেছিল, আমি জল ভরে রেখেছি এই যে বালতিতে আর এই যে এই বালতিতে। আর আমি এই রান্নাগুলো করতে করতে না, মানে দুষ্টুর বাবা আর মেয়েটা গঙ্গায় গিয়েছিল, ওই যে সেই বললাম গঙ্গা থেকে চলে এসছে, ওদের খেতে দিয়ে দিয়েছিলাম ডাল ভাত, এই যে ওরা খেয়ে নিয়েছে। আর এই দেখো বালতির মধ্যে আমি জল ভরে রেখেছি। এখন না কাজ করে খুব মজা পাচ্ছি, খুব ভালো লাগছে কাজ করে। কেন বলো তো, টাইম কলে তখন দুবার জল দিচ্ছে, সকালে দিচ্ছে আর বিকেলে দিচ্ছে। আর ওর বাবা গঙ্গায় যাওয়ার আগে দেখো বাজারে গিয়েছিল, বাজার থেকে দেখো টাটকা টাটকা সবজি এনেছে। এই যে এটা হচ্ছে সর্ষে পাতা, প্রথম নিয়ে আসলো, মানে এই ঠান্ডার সিজনে মানে বাজারে উঠেছে, প্রথম নিয়ে আসলো। এই যে দুবাটি এনেছে। আর এই মূলো শাক কটা ওকে এমনিই দিয়ে দিয়েছে। আর এই যে একটা ফুলকপি এনেছে। আর দেখো আরেকটা জিনিস, এই যে মাছও নিয়ে এসছে, এই যে সাইটিং মাছ নিয়ে এসছে, ধোয়া হয়নি অবশ্য, ধোবো। এই যে ভাজাটা এগুলো হয়ে গেলেই আমি মাছটা ধুয়ে ফেলবো। তাহলে ঠিক আছে, আমি মানে এই ভাজা দুটো কমপ্লিট করে নিই। আর মাছের তরকারির জন্য আমাকে মাছটা ধুতে হবে। তাহলে ভাজাটা হয়ে গেছিল, তারপর দেখো আমি মাছ ভাজাটা বসিয়ে দিয়েছি। আর এই যে দেখো কটা হয়ে গেছে, শুধু মাছের লেজগুলো রয়েছে। আমি তরকারির জন্য দেখো আলু আর ফুলকপি কেটে নিয়েছি। ফুলকপিটা জলের মধ্যে ভিজিয়ে রেখেছি, কেননা মার কাছে শুনেছি ফুলকপি কেটে যদি জলের মধ্যে ভিজিয়ে রাখা হয় তাহলে ফুলকপির মধ্যে যে পোকাগুলো থাকে ওগুলো বেরিয়ে যায়, এই কারণে। তার সঙ্গে আলুটাও ভিজিয়ে রেখেছি।
আর মাছের তরকারির দেখো মশলাটা আমি শিলনোড়ার মধ্যে রেখে দিয়েছি, এক্ষুনি বাটবো। জিরেটা ভেজে নিয়েছি, লঙ্কা, আদা আর জিরে। আর মেয়েটাই দেখো ঘুরে ঘুরে শুধু রান্নাঘরে চলে আসে। কি খাচ্ছ তুমি? বিস্কুট? ঠিক আছে, খেয়ে নাও, খাও খাও, খেয়ে নাও। কেননা আমি কি করছি না করছি মেয়েটা ঘুরে ঘুরে শুধু রান্নাঘরে চলে আসে আর দেখে আমায়, আর বারবার প্রশ্ন করে, মা তুমি কি করছো, মা তুমি কি রান্না করছো, আমায় দাও তো একটু, আমি একটু খেয়ে টেস্ট করি, দেখি তো লবণ হয়েছে নাকি।
কি করছো মা? ও মা,
আমি ওকে আবার কি করি বলো তো, একটুখানি বাটিতে দিয়ে দিই, ও টেস্ট করে, বলে হ্যাঁ মা ভালো হয়েছে, তুমি রান্নাটা ভালোই করো।
ও মা, ও মা, কি করছো?
কি মা? এই যে মাছ ভাজছি, রান্না করবো না, তরকারি খাবে না?
আমাদের একটু দেবা?
হ্যাঁ দেবো।
তা একটু দাও এখন।
তাহলে ঠিক আছে, আমি মাছের তরকারির জন্য মশলাটা করে নিই। আমরা খেতে বসে পড়েছি, মানে এত তাড়াহুড়ো করে রান্নাঘরের কাজটা কমপ্লিট করলাম, তোমাদের কি আর বলবো। তার মধ্যে তো বেলাটা এখন অনেকটাই ছোট হয়ে গেছে, খুব দেরি হয়ে গেছে। আর মেয়েকে দেখো তরকারি দিইনি, মাছের মাথা খাবে ও বললো। আর ভেন্ডি আলু যে ভাজা করেছিলাম ওই ভাজা দিয়ে দিয়েছি।
আচ্ছা আচ্ছা, দেখো বন্ধুদের, বন্ধুদের দেখো,
আর ওর বাবা এই যে ভাজা খাচ্ছে, ওর বাবা যদি ভাজা দিয়ে খাওয়া হয়ে যায় আমি ডালটা দিয়ে দেবো। আর মাছে ভাতে ডালে ভাজাতে বাঙালি।
এই দেখো বন্ধুরা মাছ,
আজকে হ্যাঁ মাছের মাথা এটা। আর আজকে সাইটিং মাছটা ফুলকপি দিয়ে করেছি, ফুলকপি আর আলু,
আর এটা ভেন্ডি, এটা ভেন্ডি,
এটা ভেন্ডি,
ভেন্ডি। হ্যাঁ ভেন্ডি এটা। মাছের মধ্যে ফুলকপি, আলু, পটল, তারপরে ওই যে গাঠি কচু, অনেকে বলে মুখি কচু, মাছের মধ্যে এগুলো দিলে ভালো লাগে।
এটা আলু।
মুখে উঠে।
হ্যাঁ মুখি কচু।
মাছে ভাতে কমই হয়, ডালে ভাতে বেশি হয়।
হ্যাঁ আমাদের মাছে ভাতে কমই হয়, ডালে ভাতে বেশি হয়।
কাটা সাবধানে।
কোথায় দাদা?
তাহলে বন্ধুরা আমরা খাবারটা খেয়ে নিই। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, তোমরা আমাদের পাশে থেকো, সাপোর্ট করো। আর দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে, ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।
টাটা।